আপনাকে যদি এক গেলাস দুধ দেয় এক গেল যে সুস্থ মস্তিষ্কের মানুষ সে কখন এটা পান করবে না কারণ এক দুধ বলে ওখানে এক ফুটা যদি নাপাক পানি পরে পুরোটাই নাপাক হয়ে যায় পুরোটাই নাপাক হয়ে যায় হারাম হয়ে যায়

জুলমাত অর্থাৎ অন্ধকার যে অন্তর গুণা দ্বারা পরিপূর্ণ ওই অন্তরের মধ্যে কখনো নূর জমায় না এখন আপনি পাঁচ ঘন্টা এই দুই ঘন্টা কোরআন তেলাওয়াত করবেন আর পাঁচ ঘন্টা গান করবেন তাই নাকি ওই যে কলমের মধ্যে গান ঢুকছে ওই কলমের মধ্যে কোরআনের হেদায়েত থাকবে না জোরে থাকবে না আচ্ছা একটা বিষয় সহজ একটা বিষয় আপনার আলোর জায়গায় কি কখনো অন্ধকার থাকে না জোরে থাকে আওয়াজ আলোর জায়গায় অন্ধকার থাকে এই মসজিদটা অন্ধকার হয়ে গেছে কারেন্ট গেছে অন্ধকার হয়ে গেছে এই মসজিদের মধ্যে যখন আপনি একটা মম জ্বালাইলেন একটা লাইটের সুইচ দিলেন সাথে সাথে মসজিদটা আলোকিত হয় কিনা আলো যেখানে উদিত হয় অন্ধকার সেখান থেকে দূরবিত হয় ঠিক কিনা আল্লাহ তালা কোরআন এর মধ্যে এটাকে বলেন জাল হকু ওয়া যহাকুল বাতিল কানা যহকা যহক হক আসে সেখান থেকে বাতিল দূরবিত হয় হয় কিনা না ধরে বলেন হয় কি না যে তুমি এক ঘন্টা লাগায় আমিনাত পড়লা দুরূদ পড়লা দোয়া করলা এরপর আবার সারারাত বয়ের তুমি গান করলা তাইলে তোমার ওই এক ঘন্টার আমল কোন কাজী আসবে না তু যা করলা হাও করলা মানুষ দেখানোর জন্য আল্লাহ তালা যেটাকে স্বয়ং করছে গান বাধ্য করে সম্পূর্ণরূপে হারাম তাইলে আপনি হারাম জিনিস হারাম করতে চাইবেন এই এই এলাকার প্রত্যেকটা মানুষকে বলবো প্রত্যেকটা মা বোনকে বলব প্রত্যেকটা বাবাজিকে বলবো যেই বাড়িতেই গান হয় রত্না হয় আপনার ওই বাড়ির আশেপাশেই যাইবেন ওদেরকে ভয়পক করবেন আর যদি এটা মনে করেন যে এদের বাড়িতে গান হইলে তো এক দেখ খিচুড়ি পাক করে অন্তত পক্ষে খুব মজা খাইতে মন চায় যদি এরকম হয় তাহলে আমাকে বলবেন যে কোনো একজন খবর পড়ে এবেন হুদুর আজকে খিচুড়ি খাইতে মন চাইছ খিচুড়ি কোথেকে ব্যবস্থা করা লাগে সেটা আমি করবো জোরে বলেন কে করব হুজুরে করব কে করব জোরে বলেন খিচুড়ির ব্যবস্থা কে করব করব, প্রয়োজনে আমি আমার গাইডের টাকা দিয়ে করব, তারপর আল্লাহ আমাদেরকে এই কুসমস থেকে বিরত থাকার তৌফিক দান করে সবাই বেলা আমি এরপর যে বাড়িতে গান হবে যেই বাড়িতে বাধ্য হবে ওই বাড়ির আশেপাশে আমরা যাবো না ইংসা জোরে বলেন ইংসা আল্লাহ আমাদেরকে এবং আমাদের এই সমাজের প্রত্যেকটা মানুষকে এই এলাকার প্রত্যেকটা মানুষকে এই সমস্ত কুসংস্কার থেকে এই সমস্ত গান বাদ্য থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন সবাই আমি